আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নাগরিক সেবার যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে, যেটা আজকেই খোলা হয়েছে, আপনারা অনেকেই জানেন এবং এজেন্ট হিসেবে অনেকেই রেজিস্ট্রেশন করেছেন কিন্তু লগ ইন করতে পারতেছেন না বা কোড আসতেছে না, এরকম অনেক সমস্যা আমার আগের যে ভিডিও আপলোড করেছিলাম সেই কমেন্টে দেখতে পারছি আপনারা করতেছেন। তো একজন কর্মকর্তা তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে নাগরিক সেবা টিম কাজ করছে অবিরাম, শুরুর দিকে নানা ধরনের সমস্যা হবে, আপনাদের ফিডব্যাক সাপেক্ষে দ্রুত শুধরানোর চেষ্টা করব। একটি এপিআই ওপেন ছিল, সিকিউরিটি ইস্যু অ্যাড্রেস করা হয়েছে, ইউনিয়ন এবং পৌরসভা অটো ফিল অপশনটা নিয়ে কাজ করছে। আমরা বলেছি আগামীকাল থেকে উদ্যোক্তার রেজিস্ট্রেশন শুরু হবে, আজ থেকে নয়, হয়তো দুই একদিন দেরি হবে মে দিবসের ছুটি এবং উইকেন্ড বলে। প্রাথমিক যাচাই বাছাই শেষে সিলেক্টিভ উদ্যোক্তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, ধীরে ধীরে পোর্টালের সেবাগুলোকে নিয়ে আসা হবে। পোর্টাল রেজিস্ট্রেশনের জন্য রেডি করা হচ্ছে, তবে সেবার জন্য এখনও রেডি নয়। রেজিস্ট্রেশন এবং ট্রেনিং প্রসেসটা দ্রুত শুরু করতে চেয়েছি, ভিন্ন ওয়েবসাইট দিয়ে রেজিস্ট্রেশন শুরু করতে চাইনি। ধীরে ধীরে সেবাগুলোকে অনবোর্ড করা হবে। কাজ করলে ভুল হবে, যারা কাজ করে না তাদের ভুল হয় না। আমাদের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমাদেরকে অনেকগুলো কাজ করতে হচ্ছে প্যারালাল। নাগরিক সেবা আমাদের একটি স্বপ্নের ঠিকানা। সত্যিকার অর্থে এটা বাস্তবায়ন হলে মানুষ ভোগান্তি কমবে, মানুষের যে ভোগান্তি আছে সেগুলো অনেকাংশেই কমে যাবে। আমাদের সেবামূলক কাজে আপনাদের সমর্থন এবং দোয়া চাই। আমরা পূর্ববর্তী সরকারের মতো অর্থ লোপাটের জন্য প্রজেক্ট বেসড কাজ করছি না, বরং নাগরিকদের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধানে সেবামূলক কাজ করছি। একজন কর্মকর্তা তিনি তার ফেসবুক ওয়ালে এটাই লিখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন সবাই। কিছুক্ষণ পরেই বা কয়েকদিনের মধ্যেই এই যে ইস্যুগুলো দেখা দিচ্ছে, লগ ইন করতে পারতেছেন না বা ওটিপি আসতেছে না, এরকম যে সমস্যাগুলো রয়েছে, আশা করি কয়েকদিনের মধ্যে এগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য রাখুন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে যারা এজেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করেছেন ওনাদেরকে আলাদা ট্রেনিং দেওয়া হবে, বাছাই করে যাদেরকে তাদের যোগ্য বলে মনে হবে কেবলমাত্র ওনারাই এজেন্ট হিসেবে দায়িত্ব পাবেন বা কাজ করতে পারবেন। আর বাকিদেরকে হয়তো ওনারা কাজে নেবেন না বা দায়িত্ব থেকে বের করে দিবেন, বা আপনারা যারা হয়তো সবাইকে কাজের জন্য হয়তো নিতে পারবেন না, আপনারা ওনার পোস্ট দেখেই বুঝতে পারছেন। আর পরে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে।